নয়াকান্দি শাপলা সংসদের উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন করা হয়েছে। শুক্রবার বিকেলে বিটিকান্দি খেলার মাঠে খেলা উদ্বোধন করেন ভবেরচর ইউনিয়ন পরিষদের দুই নং ওয়ার্ড সদস্য ইলিয়াস প্রধান। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিটিকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মহসিন শিকদার, সমাজসেবক আবুল হোসেন সহ আরও অনেকে।
নিজেদের খেলা, নিজেদের গ্রামের খেলা, তোমরা সবাই ভাই ব্রাদার, কেউ কোনো গন্ডগোল করবে না, সুন্দরভাবে সুন্দর পরিবেশে খেলবা, ঠিক আছে?
সবাই সুন্দর খেলা উপস্থাপন করবে, যাতে আমরা দর্শকরা খেলা দেখে আনন্দিত হই। সবাইকে ধন্যবাদ।
উদ্বোধনী খেলার প্রথম ম্যাচে অংশ নেন নয়াকান্দি ম্যানচেস্টার সিটি বনাম নয়াকান্দি রিয়াল মাদ্রিদ দল। তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলাটি নির্ধারিত সময়ে অমীমাংসিত থাকে। এরপর টাইব্রেকারে নয়াকান্দি রিয়াল মাদ্রিদকে চার পাঁচ গোলের ব্যবধানে হারিয়ে সেমিফাইনাল টিকিট কনফার্ম করেন নয়াকান্দি ম্যানচেস্টার। এরপর দ্বিতীয় ম্যাচে অংশ নেন নয়াকান্দি আর্সেনাল বনাম নয়াকান্দি লিভারপুল। নির্ধারিত সময়ে নয়াকান্দি লিভারপুলকে শূন্য এক গোলে হারিয়ে সেমিফাইনাল টিকিট কনফার্ম করে নয়াকান্দি আর্সেনাল দল। খেলায় প্রধান রেফারির দায়িত্ব পালন করেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন কলেজের প্রফেসর শহীদ শিকদার ও সহকারী রেফারি রাজা মিয়া। খেলা সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আবির ভূঁইয়া। খেলা দেখতে স্থানীয় এলাকায় সম্মানিত ব্যক্তিবর্গ, বিভিন্ন এলাকা থেকে আগত বিপুল সংখ্যক দর্শক উপস্থিত ছিলেন। মুন্সিগঞ্জ গজে থেকে জুয়েল দেওয়ান।